থেকে আমরা ঘোষণা দিয়েছিলাম শুনে বলছেন এই ফ্যাসিবাদী সরকার কোন প্রত্যেকটি রাজনৈতিক দলকে ফ্যাসিবাদী শক্তিকে নির্যাতন এবং নিপীড়নের মধ্য দিয়ে তাদের থেকে ভোটাধিকার কেড়ে নিয়েছে বিএনপি সমাজ সহ প্রতিবাদ বিরোধী যতগুলি শক্তি রয়েছে আমরা লভ হয়েছে আমরা ব্যক্তি বিশ্বাস করেছে আমরা যারা জুলাইগণ ভিতরে আমরা নেতৃত্ব আমাদের আমাদেরটাকে সারা বাংলাদেশে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আমরা এই আসলকে পালিয়ে যেতে বাধ্য করেছি আমরা এই সরকারকে বলতে চাই আজকে পরে আজকে এই পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক হয় নাই কত মূল্য এখনো নিয়ন্ত্রণে আসে নাই আপনি যদি মনে করেন বারবার বলতে

আলিমুল আমাদের প্রচার নিশ্চিত আলে আমাদেরকে যে হত্যাকাণ্ড করা হয়েছে সেগুলোর প্রচার নিশ্চিত করতে হবে কত ষ বছর ধরে আওয়ামী লীগ চেয়ে

আমরা বলতে চাই পনেরো জানুয়ারির উত্থানের ঘোষণা পত্র পনেরো জানুয়ারির মধ্যে আমাদের জানুয়ারির মধ্যে চালু করতে হবে প্রিয় দেশবাসী

বাংলাদেশবাসী আপনাদের সাথে আবার থাকা হবে তুমি এই জানুয়ারিতে আমাদের ঘোষণাপত্র নিয়ে